প্রিয় দর্শক শ্রোতা আমরা অতীতে বর্তমানে জানতাম ভ্রমর ফুলের কাছে যায় মধু আহরণ করার জন্য কিন্তু এখানে তার উল্টোটা ঘটে গেছে যেখানে দেখা যাচ্ছে ফুল নিজে এসেছে ভ্রমরের কাছে মধু বিলানোর জন্য ভাই এটাই তো দেখতেছি হল দেখ তো উল্লেছে দেখ ভাই হ্যাঁ

এখন ভাই আমার কথা হয়েছে উন্নয়ন আমার কথা হয়েছে এখন আপনি কি করতে বলেন বিয়ে হি যেহেতু বিয়ে করবার চাইতেছে

আচ্ছা ঠিক আছে দর্শকরা আপনারা এই পর্যন্ত করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরবর্তী দাবি আপনাদেরকে জানাবো পরবর্তী দাবি কি হচ্ছে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ